অনেক দিন হলো কোথাও ঘুরতে যাই না, তো আজকে খুব ইচ্ছা হচ্ছিল যে ঘুরতে যাব। তাই সকালবেলা রিকুকে ফোন করে বললাম চলো আজকে ঘুরতে যাই। তো ও সাথে সাথে রাজি হয়ে গেল। আমি আর দেরি না করে তাড়াতাড়ি স্নানটা সেরে ফেললাম। স্নান করে এখন চলে আসি নিচে, সবগুলো ঠাকুর পুজো দিয়ে নেব। তো দেখছি বাইরে মা সবজি কিনছে, তো কি কি সবজি কিনছে সেটাই দেখার জন্য একটু বাইরে আসলাম। আর ওই যে আমার শাশুড়ি মা বলছে বাঁধাকপি ফুলকপি এগুলোই কিনবে। তো আমি আর ওখানে লেট না করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সব মোছামুছি করে নিচ্ছি। মোছা হয়ে গেলে তারপরে পূজাটাও সেরে ফেলবো। আর ওদিকে রিকু দোকান থেকে চলে আসছে, তাই বললাম একটু ক্যামেরাটা ধরে দে। তো ও ধরে দিচ্ছিল ক্যামেরা আর আমি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দুদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না দেখে অনেকেই কমেন্ট করছো যে দিদি ভিডিও কেন আসছে না আর তুমি লেট করছো কেন আপলোড দিতে। তো তোমরা তো সবাই জানো ব্লগের পাশে পাশে আমি মেকআপেরও কাজ করি। তো আমার কয়েকদিন ধরেই মেকআপের কাজ ছিল দেখে আমি ভিডিও এডিট করে উঠতে পারছিলাম না, এই কারণেই লেট হচ্ছে। ভিডিও কন্টিনিউ আপলোড দেওয়ার চেষ্টা করব, তোমরা এভাবেই পাশে থেকো আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো। তো সবগুলো ঠাকুর মোছা হয়ে গেলে তারপর ঠাকুরের বাসনগুলোও এসে ধুয়ে নিচ্ছি। বিয়ের পরে রুটিন আমার চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে রেখে রিকুকে চা করে দিই, তো ও চা খেয়ে দোকানে চলে যায়। তখন আমি আস্তে আস্তে করে সবগুলো ঘর ঝাড় দিয়ে নিই। যদি বৃহস্পতিবার আর সোমবার পড়ে সেই দুদিন আমি ঘর মুছি, আর যেদিন বাকি দিনগুলোতে ঘর ঝাড় দিয়ে স্নান করে তারপর চলে আসি পুজো দিতে। তো তারপর আমার কাজ শেষ। আর সকালবেলা আমার বড় যা আর আমার শাশুড়িমা মিলে সিদ্ধ ভাত করে। সবাই সিদ্ধ ভাত খাওয়া দাওয়ার পরে আমার মেজো যা দুপুরে রান্না বসিয়ে দেয়। দুপুরে রান্না আর মেজো যা করে, আর রাতের বেলা আমি রান্না করি, আর তখন আমার মেজো যা সন্ধ্যা দেয়। তো এভাবেই সবাই সবার কাজ বেছে নিচ্ছি আর কি। তো এদিকে আমি পুজো দিচ্ছি, দাদা কুম্ভ মেলা থেকে সন্দেশ নিয়ে আসছে, তাই আজকে ঠাকুরকে জলখাবারে সন্দেশ দিয়েছি। আর ওদিকে রূপম মানে আমার দেওর রূপমকে নিয়ে চলে আসছে আমার সাথে দেখা করতে সকালবেলা। তো তারপর ওদের সাথে কথা বলে এখন চলে আসছি আমি পুজো দিতে। সবার প্রথম কালীমাকে পুজো দিতে চলে আসছি। আর ওদিকে রিকু বলছে ও বসে বসে প্ল্যান করলো ও নাকি Gajoldobaয় নিয়ে যাবে। তো শুনে বেশ ভালো লাগলো। আমিও সেই অনেক দিন হলো Gajoldoba যাই না, সেই তিন বছর চার বছর হবে গেছিলাম, তখন ব্রিজটা হয়নি। Gajoldobaতে একটা সুন্দর ব্রিজ হয়েছে, ওটা কিন্তু আমি এতদিন মোবাইলেই ফটোতেই দেখছিলাম, সবাই ফেসবুকে আপলোড দেয় তো তখন দেখতাম, বেশ ভালো লাগতো দেখতে। আর আমরা যখন গেছিলাম তখন ওটা রেডি হচ্ছিল। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ওই ব্রিজটা দেখতে যাব আর ব্রিজের সামনে গিয়ে ফটো তুলবো। তো ওটা রিকুকে অনেক দিন আগেই বলছিলাম, তো ও মাথায় রাখছে কথাটা, তো আমাকে বলল, বেশ ভালো লাগলো শুনে। তো বলছে তাড়াতাড়ি করতে, অনেক দূর তো Gajoldoba আমাদের বাড়ি থেকে। পূজা দেওয়া হয়ে গেলে উপরে যাচ্ছিলাম রেডি হতে, তো মা পিছন থেকে ডাক দিয়ে বলল আগে কিছু খাইয়ে নাও তারপরে রেডি হও। তো রিকু বলল খাবে না, কিন্তু মা জোর করে বলছে না কয়েকটা সিদ্ধ ভাত খেয়ে যাও, বাড়িতে না খেলে বাইরেও খাওয়ার পাবে না। এটা কিন্তু সত্যি, তাই না? আমি এমন অনেকবারই দেখেছি বাড়িতে ভাত খেয়ে না বেরোলে বাইরে কিন্তু কোথাও খাইতে চাইলেও আর খেতে পারি না। এই কারণে বাড়ি থেকে একটু সিদ্ধ ভাত খেয়ে নিলাম, তারপর গিয়ে রেডি হলাম। তো তোমরা তো দেখলেই আমার শাড়িটা, আমি একটা, এটা আমার বিয়েতেই গিফট পড়েছে শাড়িটা, তো সেই শাড়িটাই পরে নিলাম। আর কেমন হয়েছে বলো সবাই কিন্তু কমেন্টে। তো এই দেখো ব্রিজটা, আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেলাম। আর এই হলো সেই জায়গা যেখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলে আর ফেসবুকে আপলোড দেয়। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছিল এই জায়গাটা, বেশ ভালো লাগতো। অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া আর হতো না। তো ফাইনালি আজকে আসলাম এই জায়গাটায়, বেশ ভালো লাগছে দেখতে, কি সুন্দর পরিবেশটা, তাই না? ওই পাশে জল, এই পাশে জল, আর মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগছে। আগাগোড়া থেকেই আমাকে ভালো লাগতো জায়গাটা। আর এই ব্রিজটা যখন থেকে রেডি হয়েছে তখন থেকে যেন জায়গাটা আরও একটু সৌন্দর্যটা বেড়ে গেছে। তো ফাইনালি সামনে এসে দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। আর সব থেকে বেশি এই জলগুলো, আর সাইড দিয়ে নৌকো, তার মধ্যে এই যে সারি সারি দোকান বসছে, মনে হচ্ছে যে মেলা বসছে। আর দেখো শুধু আমি না, অনেকজনই আসছে এই জায়গাটায়, সবাই ফটো তুলছে। আর আমি গেছি দুপুর টাইমে, এই কারণে বেশি ভিড় না। এই জায়গাটা আরও ভিড় হয়, তো দুপুর টাইমে সেরকম একটা ভিড় হয়নি, কিন্তু বিকাল টাইমে অনেক ভিড় হয়। আর কোনো একটা ওকেশন থাকলে সেদিনও ভিড় হয়। তো আমরা ওকেশন ছাড়াই এসেছি, আর বেশ ফটোশুটও তুলতে পারছি, কারণ জায়গাটা একটু ফাঁকা ছিল আর রৌদ্রটা প্রচণ্ড পরিমাণ ছিল আর কি। তো তারপর রিকুর কাছ থেকে ক্যামেরা নিয়ে ওকে বললাম তুই একটু সামনের দিকে যা, তোকেও ভিডিওতে নি। তো ও ভিডিওতে নিচ্ছিলাম দেখে ও দেখো দু হাত দুদিকে ছড়াই দিচ্ছে, বেশ হিরোর মতো হেঁটে আসছিল। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখছি। জীবনে চলতে গেলে ঝড় বৃষ্টি হাসি দুঃখ কান্না সব কিছু নিয়েই একটা জীবন, তাই না বলো? এই দেখো আমার জীবনটাই কি থেকে কি হয়ে গেল, আর সবগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। একটা সময় নিজেকে এত একা একা মনে হতো, এই কারণে ঘরের এক কোণে ঢুকে কান্না করতাম আর ভাবতাম আমার জীবনটা এমন না হতেও পারতো। কিন্তু একটা কথা আছে না, যা হয় ভালোর জন্য হয়। হয়তো এই দিনগুলো দেখানোর জন্যই কষ্টের দিনগুলো সহ্য করতে হয়েছিল। আজকে যদি বেঁচে না থাকতাম হয়তো এই সুন্দর মুহূর্তগুলো দেখতেই পেতাম না। সত্যি আমার এলোমেলো জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে রিকু। ও না থাকলে হয়তো আমি এত সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারতাম না। তো অনেক দিন হলো ফুচকা খাই না, ওখানে ফটোশ্যুট করছিলাম, রিলস বানাচ্ছিলাম, তো খিদা পেয়ে গেছিলো। সে দূর থেকে দেখছি এই ফুচকার দোকানটা। তো রিকুকে বললাম চলো ফুচকা খাবো। ও এক কথাতেই রাজি হলো। তো চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। যেমনি ফুচকাটা মুখে দিলাম, কি যে শান্তি, সত্যি ভীষণ টেস্টি হয়েছে ফুচকাটা। আর কাকুটা অনেক সুন্দর করে টেস্টি করে বানিয়েছে, বেশ ভালো লাগছে খেতে। ক্যামেরা বন্ধ করে রিকু কয়েকটা ফুচকা খেয়ে নিল। ফুচকা খেয়ে চলে আসি এই পারে। তো এই পারে এসে দেখছি কতগুলো নৌকো। আমি যখনই Gajoldoba আসি তখনই নৌকোতে না উঠলে আমার মন শান্তি হয় না। তো রিকুকে বলছিলাম আজকে কিন্তু নৌকোয় উঠবো। তো ও গেছে দাম দর করতে। ওই যে সাদা জামা পরে নিচে হেঁটে যাচ্ছে আর আমি উপর থেকে ক্যামেরা বন্দি করছি। সেই দু বছর আগে যখন আসছিলাম নৌকোতে তখন ভাড়া ছিল একশো টাকা, একজনের একশো টাকা, আর এখন হয়ে গেছে দুশো টাকা। তো ও আমাকে বলল একজন দুশো টাকা। তো আমি বললাম একটু দাম দর কর, একটু কমা। তো ও তখন দেড়শো টাকা করে বলল। তো দুজন তিনশো টাকা দাম দর করে চলে আসলো। আর এখন যাচ্ছি নৌকোতে উঠবো বলে। আর দেখো চারিদিকটা কি সুন্দর দেখতে না, কি সুন্দর মনোরম পরিবেশ, বেশ ভালো লাগে জায়গাটাতে এসে। এখানে যেন এক আলাদাই একটা শান্তি পাওয়া যায়। সে কতদিন আগে আসছিলাম, জায়গাটাকে খুব মিস করছিলাম, আর আজকে আসছি, এত সুন্দর জায়গা দেখে চোখ ফেরানো যাচ্ছে না। তো আমি আস্তে আস্তে নামছি আর অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই জায়গাটাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ভাবছি আর নামছি, ভাবতে ভাবতে চলেই আসলাম নৌকোর সামনে। যে নৌকাটার দাম দর করেছে সেই নৌকার দড়ি খুলছে। আমাকে বললো একটু দাঁড়াতে, তো আমি ওয়েট করছিলাম নৌকোর জন্য, আর ওদিকে দড়ি খুলছিল। দেখো কি সুন্দর না নৌকাটা দেখতে, কি সুন্দর কালার করছে, আবার উপর দিয়ে প্যান্ডেলের কাপড়গুলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর কতগুলো সারি সারি নৌকো, কত কালারিং কালারিং রং করেছে, বেশ ভালো লাগছে। আর দেখো কি সুন্দর প্যান্ডেলের কাপড় দিয়ে ডেকোরেশন করছে, আর যদি ফুল দিয়ে সাজানো হতো বেশ ভালো লাগতো, তাই না বলো?
আমি যখন ফার্স্ট টাইম Gajoldoba-তে আসছিলাম তখন না এতগুলো নৌকো ছিল না, ওই দুই তিনটা নৌকো নিয়ে মাঝিগুলো মাছ ধরতো। আর যারা ঘুরতে আসতো তারা দেখে খুব ভালো লাগতো তাদের, তো ডেকে বলতো যে দাদা আমাদেরকে একটু উঠাবেন, আমরা টাকা দিয়ে দিব। তো ওখান থেকেই যেহেতু টাকা পায় এই কারণে এখন নৌকোর বিজনেস শুরু করে দিয়েছে। আর ভালোই হয়েছে, তাই না বলো? যারা বিদেশ থেকে আসবে, যারা দূর দূর থেকে আসবে, নৌকা কোনোদিনই উঠেনি, তারাও উঠে একটু উপভোগ করে নেবে। যেমন আমি প্রতিবারই উঠতাম, যখনই আসতাম তখনই উঠতাম, কিন্তু তারপরেও আমার মন ভরে না নৌকোতে উঠে। আর একমাত্র Gajoldoba-তে গেলেই এই নৌকোগুলো দেখা যায়। আর পার্কেতে তো বোট থাকে, বোটে উঠে সেরকম আর মজা পাওয়া যায় না যতটা এই Gajoldoba-র নৌকোতে পাওয়া যায়, তাই না বলো? আর এই দেখো চারিদিকটা কি সুন্দর দেখতে না? আর এটা কিন্তু ক্যানালের জল, সেই কত বড়, এদিকে চারিদিকে শুধু জল আর জল। ভালোই লাগে জায়গাটা, মনোরম পরিবেশ, শান্তশিষ্ট, আর তার সাথে পাখির ডাক, বেশ ভালো লাগছে। ওই পারে তো নৌকার উপভোগ করলাম, এবার চলে আসলাম রাস্তা পার হয়ে এই পারে। এই পারে কি কি পাওয়া যায় বলো তো? এই পারে তো আসল জিনিস পাওয়া যায়, যেটা Gajoldoba-র ফেমাস, চিংড়ি মাছের পকোড়া। আর দেখো সারি সারি কতগুলো দোকান, শুধু চিংড়ি মাছ নয়, তার সাথে অনেক ছোট ছোট মাছের পকোড়া, আর তার সাথে কাঁকড়াও পাওয়া যায়, কাঁকড়ারও পকোড়া বানিয়ে দেয়। তার সাথে চাউমিন মোমো তো এগুলো আছেই। বেশ ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে কি সুন্দর কালারিং করে রাখছে পকোড়াগুলো, তাই না? দোকানগুলো বেশ ভালো লাগছে। আর দেখো এই পারেও নৌকো, এই পারে বেশি নৌকা নাই, কারণ এই পাশে জলটা একটু বেশি, আর এই পাশে একটাই নৌকো জাস্ট, ওই পাশেই বেশি থাকে। আর লোকগুলো এসে ওই দিকটাই যায় বেশি, তাই ওই দিকটাতেই নৌকোগুলো রাখছে। আর তারপর আমরা একটা দোকানে ঢুকে চিংড়ি মাছের পকোড়াও নিয়ে নিলাম। আর দেখো পেছন দিক থেকে একটা সুন্দর হাওয়া আসছিল, আর নদীর পাড় বলতে পারো, নদীর পাড় এ বসে এই সুন্দর সুন্দর পকোড়া খাওয়া মানে একদম আলাদাই মজা। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ ভালো লাগছে। আর তার সাথে এই যে বড় চিংড়ি নিয়ে নিয়েছে, যাকে বলে বলদা চিংড়ি, আর তার সাথে ছোট ছোট চিংড়ি মাছের পকোড়া, বেশ ভালো লাগছে। কিন্তু রিকুর খুব একটা ভালো লাগেনি, ও বলছে এগুলো খালে গ্যাস হয়ে যাবে, তো ও বেশি খায়নি, আমি বেশি খেলাম। তারপরে চলে আসলাম একটা হোটেলে ভাত খেতে, যেহেতু ও ভাত খেয়ে আসেনি, ওই খেয়েছিল একটু, এক গাল ভাত খেয়ে আসছিল, তাই এখানে এসে খিদা পেয়ে গেছে, পকোড়া সেরকম একটা খেলো না, তাই ও নিয়ে নিয়েছে মাটন ভাত, আর তার সাথে আমাকেও খাইয়ে দিচ্ছে। ওর নাকি এই খাবারগুলোও পছন্দ হয়নি, কি বলবো আর, বাইরের খাবার খুব একটা ওর ভালো লাগে না।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করে এই যে কুল নিয়ে নিলাম। বেশ কুলগুলো দেখে লোভ লাগছিল। আর এই ছোট কুলগুলো যেগুলো দেখলে আমি লোভ সামলাইতে পারি না, তো দুই ধরনের কুল নিয়ে চলে আসলাম। আর আসার পথে এই দেখো ঘরের উপরে একটা গাড়ি। তো গাইস, Gajoldoba থেকে চলে আসলাম বাড়ি, আর বাড়ি এসে মাটন রান্না করে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। টাটা, ভালো থেকো সবাই।